চলে যেতে বলিনি, তাড়িয়ে দিয়েছে রাত্রির একটায়। কাল গতকাল যেখানে পারবেন তখন, নালে একটা হোটেল দিয়ে দিচ্ছে, ওখানে গিয়ে মাথা গুঁজুন, এই তো ব্যাপার।
বউবাজারে ফের আতঙ্ক, ফের মেট্রোর উপর ক্ষিপ্ত জনতা। মাঝরাতে মেট্রো রেলের নির্মীয়মান সুড়ঙ্গে জল ঢুকে বিপত্তি। শুক্রের সকালে তড়িঘড়ি সরানো হলো বউবাজারের দুর্গাপিতুরি লেনের এগারোটি বাড়ির মোট বাহান্ন জন সদস্যকে। বারে বারে উচ্ছেদের রাগে রীতিমতো ফেটে পড়েন বাসিন্দারা।
এখান থেকে আমাদেরকে বের করলো, এখান থেকে বের করে বললো এই তো জল বেরোচ্ছে, জল বেরোচ্ছে বলে এক্ষুনি বেরোন, এক্ষুনি বেরোন বলে রাত্রি দেড় দেড়টা পৌনে দুটো নাগাদ আমাদের হোটেলে নিয়ে গিয়ে ফেললো। সে সে ধার ধারা গোবিন্দ হোটেলে গিয়ে মানে কতবার আমাদেরকে অসুস্থ মানুষকে নিয়ে আসা যাওয়া করতে হচ্ছে, মানে আর কোনো নিরাপত্তা নেই। এরা এরা যা পারছে তাই করছে। আবার বেরোতে, কারণ আমরা তার আগে দু তারিখে ঢুকলাম, তার আগে বের করেছিল, আবার ঢুকালাম, ঢুকলাম, আবার এই যে তার চিঠি,
এই তার চিঠি, এই
আজ এনারা এত টেকনিশিয়ান, এত মেশিনপত্র, তাহলে এনারা জানতে পারলো না যে এত বড় দুর্ঘটনাটা হবে? আর যদি কিছু মারা যেত তার দায়িত্বটা কে নিত?
আজকের নয়, দু হাজার উনিশ সাল থেকে ইস্ট ওয়েস্ট মেট্রো তৈরির সময় থেকেই চলছে এই সমস্যা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এমনিতেই মেট্রোর কাজের জন্য আগস্টের ছাব্বিশ তারিখ থেকে দোসরা সেপ্টেম্বর পর্যন্ত বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। সরকারের তরফে ফের বাড়িতে ফিরে আসার আবেদন রয়েছে পাঁচ তারিখের চিঠিও। বাড়ি ফিরে আসতে না আসতেই ফের সমস্যা শুরু।
তারিখে এই চিঠিটা দিয়েছে যে ঠিকঠাক হয়ে গেছে। আমরা ছাব্বিশ তারিখে বেরিয়েছি, আমরা দু তারিখে ঢুকেছি, দু তারিখের ডেট, কিন্তু পাঁচ তারিখে হাতে এলো যে সব ঠিকঠাক কমপ্লিট। তাহলে এই মানেটা কি বোঝাচ্ছে? এই মানেটা বোঝাচ্ছে আমরা নিরাপদ আছি, কিন্তু রাত্রির দেড়টার সময় আমাদের আবার অসুস্থ হয়ে ফেলে দিল।
মানে ভাঙা মানুষকে আরেকবার ফেলে দিলে বলছে
এই লাইনটা, At the work of cross passage has been completed, you are request to return in your resident with immediate effect. এটা পাঁচ তারিখ দিল, পাঁচ তারিখ দিল, কিন্তু আমাদের দু তারিখেই বাড়ি ঢুকিয়ে দিয়েছে।
এটা কালকে কালকে গতকাল
আবার পাঁচ তারিখে রাত্রির দেড়টার সময় আমাদেরকে বাড়ি বাড়ি থেকে বার করে। কিন্তু পাঁচ তারিখে আদেও কোনো কাজ কমপ্লিট হয়নি।
আমরা সবকিছু মেনে নিচ্ছি, ওদের সব এতটা কপারেট করেছি এরা জানে না,
এটাই হচ্ছে ওদের ফলস গিভেন্স, কেএমআরসিএল এর এটাই ফলস গিভেন্স, সব সময় আমাদের ভাঁওতা দিচ্ছে, মিসগাইড।
আমরা এতটা কোঅপারেট করেছি এরা এরা জানে না।
এই লেটারটা তার প্রমাণ, এই লেটারটা তার প্রমাণ।
আতঙ্ক, আতঙ্ক তো রোজই আতঙ্ক, আতঙ্কের মধ্যে দিয়ে আমরা বসবাস করছি, আতঙ্কই আমাদের স্বভাব হয়ে গেছে এখন। ওরা আতঙ্ক বলে কিছু না, কিচ্ছু নেই, কিচ্ছু করে মানে আমাদের আর উপায় নেই, মানে মৃত্যু ছাড়া আর উপায় নেই, মৃত্যুই এখন লাস্ট।
এদিকে কেএমআরসিএল এর দাবি অনুযায়ী গত পয়লা সেপ্টেম্বর পূর্বমুখী সুড়ঙ্গের সঙ্গে সংযোগকারী পথ নির্মাণের কাজ শেষ হয়েছিল। বুধবার রাত দশটার দিকে মুচিপাড়া থানা এলাকায় পূর্বমুখী সুড়ঙ্গের সঙ্গে সংযোগ রক্ষাকারী বিশেষ উদ্ধার পথ এগ্রেস শ্যাফটের একটি সেকেন্ড পিল প্রাচীর কাটা হচ্ছিল। সেই সময়ে শুরু হয় অল্প অল্প করে জল ঢোকা। মেট্রো রেলের দাবি, বর্ষাকালে জলস্তর উঁচু থাকায় এই বিপত্তি ঘটার আশঙ্কা। এদিকে শুক্রবারই ঘটনাস্থলে পৌঁছতেই কেএমআরসিএল এর আধিকারিকদের ঘিরে শুরু হয় বিক্ষোভ। সাধারণের গলার সঙ্গে গলা মেলাতে দেখা যায় স্থানীয় কাউন্সিলরকেও।
আমাদের আপনারা পাশে আছেন, তারা পাশে আছে, যাদের জন্য আজকে হলো এই জিনিসটা।
ঘুমোচ্ছে মেট্রো রেল। পাঁচ বছর ধরে মেট্রোর কাজ চলার পরও সুরাহা মেলেনি। প্রতিবাদে এবার মেট্রোর লাইনের উপরে হাঁটার হুঁশিয়ারি দিলেন খোদ কাউন্সিলর।
রেল ঘুমিয়ে আছে, মেট্রো রেল ঘুমিয়ে আছে। দু হাজার উনিশ সাল থেকে এখানকার লোকরা মেট্রোর হাতে ধরেছে, পায়ে ধরেছে, যতটা কাতর করেছে, কেঁদেছে, কিন্তু মেট্রো তাদের কোনো কথা গুরুত্ব দেয়নি। লাইনের ওপর দিয়ে হেঁটে যাব আমরা। আমরা সাধারণ পাবলিক মেট্রো যে সেন্ট্রাল মেট্রো, সেই সেন্ট্রাল মেট্রো লাইনের ওপর দিয়ে আমরা হাঁটবো।
না হাঁটে মরে যাবো, সুইসাইড করবো। আমরা তো পাঁচ বছর আগেই মেট্রো আমাকে মেরে ফেলেছে। পাঁচ বছর হয়ে গেল, দু হাজার উনিশের একত্রিশে আগস্ট, এই বছর চব্বিশের একত্রিশে আগস্ট পেরিয়ে গেছে। আজকে পাঁচ বছর আগে মেট্রো আমাদের মেরে ফেলেছে। আমরা বাড়িওয়ালার অন্য বাড়িওয়ালার লাঠি ঝাঁটা খেয়ে বেঁচে আছি, ওই বেঁচে বেঁচে থাকার কোনো মানে নেই।
স্থায়ী বাসস্থানের দাবিতে পরবর্তীতে মেট্রো স্টেশনে ঢুকে পড়েন বাসিন্দারা। এদিকে বাসিন্দা বিক্ষোভে যাত্রী দুর্ভোগ চরমে। মেট্রো স্টেশনে মাটিতে বসে পড়েন তারা।
সেই ছবি যেখানে মেট্রো অর্থাৎ central metro station, central metro স্টেশনের মধ্যে কিন্তু ঢুকে পড়েছেন বিক্ষোভকারীরা, অর্থাৎ দুর্গা পেতুরি লেনের যে বিক্ষোভকারীরা রয়েছেন বা যারা তারা স্থানীয় মানুষ, তারা রীতিমতো কিন্তু বিক্ষোভ দেখাতে দেখাতে এবং তারা হাঁটতে হাঁটতে মিছিল করে তারা রীতিমতো সেন্ট্রাল মেট্রো স্টেশন, সেই সেন্ট্রাল মেট্রো স্টেশনে ঢুকে পড়েছে।
আমাদের কথা একটা, বার্তা একটা, আমাদের বাসস্থান কবে ফিরিয়ে দেবে এরা?
যদিও পরবর্তীতে উচ্চ পদস্থ আধিকারিকের সঙ্গে কথা বলার আশ্বাস মেলায় মেট্রো স্টেশন থেকে ওঠে বিক্ষোভ।
আমরা আমাদের দাবি ছিল এমডিকে আসতে হবে। এমডি কলকাতায় নেই, তার ফ্লাই করে আসতে আড়াই ঘন্টা সময় লাগবে। তো আমরা অবস্থানে থাকব, যেখানে ঘটনা বউবাজারে যেখানে কালকে রাত্রিরে ঘটনা ঘটেছে সেখানে আমরা অবস্থানে থাকব। বিকেল চারটের সময় এমডি এলে আমরা এমডির সাথে কথা বলবো, তারপরে কথা যেদিকে এগোবে এগোবে।
জল ঢুকলেই পরিবারগুলোকে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ রয়েছে সরকারের তরফে। সেই থেকেই বাড়ি ছাড়া করা দাবি কর্তৃপক্ষের।
আমরা এই আগের বারে সমস্যা, এই লাস্ট উইকে আমি সোমবার ফিরিয়ে দিয়েছি সকলকে। আবার যদি গতকাল রাত্রিতে যদি জল ঢোকে, আর জল ঢোকার পরে মমতা ব্যানার্জি বা আমাদের স্টেট গভর্নমেন্টের ইনস্ট্রাকশনস আছে যে জল ঢুকলে ইনফ্লুয়েন্স জোনের মধ্যে যে কটা বাড়ি আছে সেই সব ফ্যামিলিকে সকলকে আগে হোটেলে প্লেস করতে হবে, কাজ করবে, আটচল্লিশ ঘন্টা ওয়েট করে অবজার্ভ করবে, তারপরে আবার তাদের বাড়িতে নিয়ে আসবে। সেইটা আমরা করেছি। তা আমরা কি অন্যায় করি? আমরা তো ওদের ভালোর জন্য, আমরা তো চাই এই সরে আসো, আমরা কোনো আমরা কোনো লাইফের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করতে চাই না, প্রাণহানির সঙ্গে নয়।
বউবাজারে ফাটল আতঙ্ক নয়, চলতি বছরের শুরুর দিকেই বাড়ি ভাঙা নিয়ে ফের উত্তাল হয় বউবাজার। সেক্ষেত্রেও নিশানায় ছিল মেট্রো রেলের কাজ। ফের সেই মেট্রোর কাজের জন্যই দুর্ভোগের সাধারণ। কবে মিলবে স্থায়ী বাসস্থান, কোথায় নিরাপত্তা, প্রশ্ন উঠছে আবার। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে বিপ্লব চক্রবর্তী, অভিরূপা সাহা ও ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.